বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, ভাই বোন, বন্ধুরা, আমি কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজ এসেছি আমার এমনই এক কবিতা, যে কবিতা আপনাদের জিবার জন্য উপহার স্বরূপ। তো আসুন, আজ আর দেরি করব না, এখানে এই কবিতা শুরু করছি, যে কবিতার নাম হলো স্মৃতির মিনারে দাঁড়িয়ে আছি। স্মৃতির মিনারে দাঁড়িয়ে আছি, বুকে নিয়ে ব্যথা, তোমাকে কিছু বলতে এসেছি প্রিয় স্বাধীনতা। অশ্রুঝরা মায়ের নয়নে, বোনের পরনে বিধবা শাড়ি, কি অপরাধ করেছিল আমার ভাই, লাশ হয়ে কেন ফিরে এলো বাড়ি। লাল সবুজের পতাকা পেয়েছি, পেয়েছি স্বাধীন দেশ, দেখতে চাই না এই বেদনার অশ্রু, দেখতে চাই এর শেষ। দুমুঠো অন্নের জন্য আজও মানুষ ঘুরছে দাঁড়ে দাঁড়ে, তাহলে কি করে আমরা দাঁড়িয়েছি উন্নয়নশীল দেশের কাতারে? হাজার হাজার কোটি টাকা যে দেশ থেকে বিদেশে হয়ে যায় পার, বিচারের দ্বার কি রুদ্ধ তাদের জন্য, কেন বিচার হয় না তার? কোথায় সেই হায়নারা পালিয়ে গেল এই দেশ? এমন বিচার করতে হবে ওই হায়নাদের, তারা যেন হয়ে যায় শেষ। পাক হায়নারা পালিয়ে গেছে ঠিকই, দেশের কিছু দোসর হায়না আছে, এখনো আছে। এমন বিচার করতে হবে তাদের, তারা যেন হয়ে যায় সব শেষ। জনতার মঞ্চে দাঁড়িয়ে আমরা কত কথাই না বলি, প্রশ্ন জাতির বিবেকের কাছে, আমরা কি সেই পথে চলি? প্রিয় বন্ধুরা, প্রিয় দেশবাসী, এটা এক হৃদয় বিদারক বেদনা। কেন কেন আমরা যা বলি সেই কাজের সাথে তার বাস্তবতার মিল হয় না?
ও বলে আগায় উঠবো
মুখে তো বলি অনেক কিছু, বাস্তবতা কেন হয় না?
প্রথমটা।
আমি একটি কথা বলবো আপনাদের জন্য, এদেশ আপনার, এদেশ আমার, এদেশ আমাদের সকলের। এদেশের প্রতি আমার যতটুকু অধিকার আছে, একজন রাষ্ট্রের প্রধান তারও ততটুকু অধিকার আছে। অধিকার আছে একজন দিন মজুরি খেটে খাওয়া মানুষের জন্য। তাই আমি কবি আজিজুর রহমান আজাদ আপনাদেরকে বলছি, প্রিয় বন্ধুরা, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময় আমরা পেয়েছি ওই লাল সবুজের পতাকা, যার নিচে দাঁড়িয়ে নিজেকে গর্ব করে বলি আমি বাংলাদেশি, আমি স্বাধীন। আসুন না, সেই দেশটাকে এতটুকু ভালোবাসি। দেশ আমাকে কি দিয়েছে কথা কখনো ভাববো না, শুধু ভাববো আমি দেশকে কি দিয়ে যাচ্ছি, আগামী প্রজন্ম আমার কাছ থেকে কি পাবে।
যদি এতটুকু ভাবতে পারি, দেশকে যদি এতটুকু ভালোবাসা দিতে পারি, তাতে এই দেশ আরো অনেক দূর এগিয়ে যাবে। এগিয়ে গেছে, আরও যাবে, যাচ্ছে, আরও যাবে। আসুন না, সব প্রতিহিংসাকে, সমস্ত প্রতিহিংসাকে দাফন করে দিয়ে শুধু একবার বলি, এদেশ আমার, এদেশ আমাদের, তাহলেই আমরা পারবো ইনশাআল্লাহ। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে বিদায় নিব। যাবার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ। প্রিয় বন্ধুরা, আমার একটা চ্যানেল আছে, আপনাদের কোটি কোটি মানুষের ভালোবাসা পেয়েছি। আমার চ্যানেলটাকে আপনারা একটু ফলো করে দিবেন, তাহলে আমি আগামী প্রজন্মের জন্য আমার স্বপ্ন নিয়ে দেশকে কিছু দিয়ে যেতে পারবো আমার লেখনী দিয়ে। এই আশা ব্যক্ত করে বিদায় নিব। আমার চ্যানেলের নাম প্রিয় জন্মভূমি। ফেসবুক পেজে গিয়ে বাংলায় লিখবেন প্রিয় জন্মভূমি। আর সারা দেশে আমার বই যাচ্ছে, অনলাইনের মাধ্যমে বই বিতরণ করতেছি। যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমার সাথে যোগাযোগ zero one nine four nine five four nine four five six. আমি আবারও বলছি, zero one nine four nine five four nine four five six. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।